হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ এখন কোটা আন্দোলনের একজন বিখ্যাত নেতা, সমন্বয়কদের ছাত্রদের সমন্বয়কের ভিতরে একজন বিখ্যাত নেতা হাসনাত আব্দুল্লাহ। এই হাসনাত আব্দুল্লাহ কিন্তু প্রায় সময় আমরা দেখি কথা বলে। এখন ছাত্ররা যেটা বলবে সেটাই হচ্ছে আইন। আমাদের দেশে এখন রাষ্ট্রীয় আইনই হচ্ছে ছাত্রদের কথা। ছাত্ররা যেটা বলে সেটাই আমরা দেখি আইনে পরিণত হয়। এটার বিরুদ্ধাচার করতে গেলে ছাত্রদেরই আসে, ছাত্ররাই এটার বিরুদ্ধে কথা বলে। হয় ছাত্ররা এর বিরুদ্ধে কথা বলে, আর না হয় এটা আইন হয়ে যায়, এটাই দেশে প্রচলিত হয়ে যায়। এখন এই হাসনাত আব্দুল্লাহ বিএনপিকে, তারেক রহমানকে কড়া হুঁশিয়ার দিয়েছেন, কঠিনভাবে তারেক রহমানকে কথা বলেছেন। বিএনপি খারাপ হয়ে যাচ্ছে, বিএনপি দেশের ভিতরে লুটতরাজ শুরু করছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মোটামুটি সব ধরনের কাজে তারা শুরু করে দিয়েছে আওয়ামী লীগ পতনের সঙ্গে সঙ্গে। একটা সময় যেই কাজগুলো আওয়ামী লীগের লোকেরা করতো, এখন একই কাজ বিএনপি লোকেরা করতেছে বলে ধারণা করতেছেন এই হাসনাত আব্দুল্লাহরা, ছাত্র সমন্বয়কেরা। এখন এই সমন্বয়কদের কথা, যদি তারা একটা স্বৈরাচারকে সরাইলো, আরেকটা স্বৈরাচার দেশে আসতে চায়, তাদেরকে আসতে দেওয়া হবে না এবং সেটাকেও একইভাবে বিতাড়িত করা হবে। হাসনাত আব্দুল্লাহ সরাসরি বলে দিয়েছেন তারেক রহমানকে, যদি আপনারা জনমুখী হন ভালো কথা, যদি জনমুখী না হয়ে ক্ষমতামুখী হন তাহলে আপনাদেরকেও আওয়ামী লীগের মতোই উচ্ছেদ করা হবে। উনি সরাসরি এই কথাটা বলে দিয়েছেন। এখন যদি আপনারা ছাত্রদেরকে ঠান্ডা রাখতে চায় বিএনপি, আমি বিএনপিতে বলতেছি, যদি ক্ষমতায় আসতে চান অথবা ছাত্রদেরকে ঠান্ডা রাখতে চান তাহলে আপনাদের বিরুদ্ধে যে বদনামগুলো আসতেছে সেই বদনামগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করুন। যদিও যতগুলো বদনাম আসছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলোর এখন পর্যন্ত পরিপূর্ণভাবে কোনো প্রমাণ মিলে নাই যেটা আসলে বিএনপি করেছে বা বিএনপির লোকজন, কারণ বিএনপির লোকেরা এটাকে অস্বীকৃতি জানিয়েছে। যতগুলো টেন্ডারবাজি আমরা দেখলাম, চাঁদাবাজি, তো এগুলার ম্যাক্সিমামই আবার ওরা যখন ওদের সাথে কথা বলছে বিএনপিদের সাথে, তখন তারা এগুলাকে অস্বীকার করেছেন। এখন আপনি একজনে বললো আরেকজনে অস্বীকার করলো, আপনি তো বিশ্বাস তো করলে দুজনকে করতে হবে, আর অবিশ্বাস করলে দুজনকে করতে হবে অবিশ্বাস। আপনি একজনেরটা বিশ্বাস করবেন আরেকজনটা অবিশ্বাস করবেন, সেটা হইতে পারে না। তো বিএনপির যেই বদনামগুলো উঠতেছে, যদি এটা বিএনপির লোকেরা অ্যাকচুয়ালি না করে তাহলে আপনারা প্রতিহত করুন। আর আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, যে সন্ত্রাস, চাঁদাবাজি, লুটেরা, ধান্দাবাজ, দর্শনকারী এরা কখনো কোনো দলের হয় না। আওয়ামী লীগ হিসাব বাদ, আওয়ামী লীগ বাদ দেন, আওয়ামী লীগ বাদ দিয়ে অন্যান্য দলগুলো আছে, আপনি বিএনপি বলেন, জামাত ইসলাম, জাতীয় পার্টি, হেফাজতে ইসলাম, তো এই যে লোকগুলো আছে, এই দলগুলো আছে বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগ বাদে যে দলগুলো আছে, এরা এদের দলে কোনো সন্ত্রাস আছে বলে আমার মনে হয় না। সন্ত্রাস একটা গোষ্ঠী থাকে। এই যে একদল লোক বলতেছে যে আওয়ামী লীগ যাওয়ার সঙ্গে সঙ্গে বিএনপি শুরু করে দিছে, তো বিএনপির বুকে কি একটু কি বলে ভয় নাই যে একটা লুটেরাকে তাড়ানোর সঙ্গে সঙ্গে তারা আইসা আবার লুটতরাজ শুরু করবে? তারা কি বুঝতেছে না যে আওয়ামী লীগের মতো এত বড় একটা রাঘব বোয়ালকে যদি সরাইতে পারে, তাহলে আমরা বহুদিন যাবৎ ক্ষমতায় নাই, আমরা বহুদিন যাবৎ ক্ষমতার বাইরে আসি, আমরা সম্পূর্ণ পাওয়ারলেস, আমাদেরকে হঠাৎ তো সময় লাগবে না। এইটুকু ন্যূনতম কমন সেন্স আমি মনে করি বিএনপি লোকেদের আছে। অতএব যে ধরনের টেন্ডারবাজি, চাঁদাবাজি বা লুটতরাজ হচ্ছে, এগুলা সরাসরি আপনারা বিএনপির উপর দোষ না চাপায় প্রমাণ খুঁজেন। অ্যাকচুয়ালি যে যারা এই কাজটা করতেছে, যদি বিএনপি হয় বিএনপির উপর চাপায় দেন, আওয়ামী লীগ হয় আওয়ামী লীগের চাপায় দেন, জাতীয় পার্টি হইতে পারে, জামাত হইতে পারে, বা সাধারণ কোনো মামলা পাবলিক হইতে পারে, যারা কোনো প্রকারে কোনো রাজনীতির সাথে জড়িত না, এরা হয়তো কোনো একটা দলের উপরে দোষ চাপায় নিজেরা স্বার্থ হাসিলের চেষ্টা করতেছে, এরকম হইতে পারে। তো আপনারা দেখতেছি এখন কিছু ঘটনা ঘটলেই বিএনপি করছে। একটা সময় আওয়ামী লীগ বলতো যে বিএনপি জামাত করছে, জামাত সঙ্গে থাকতো এবং বিএনপি জামাত, যেহেতু জামাতকে আওয়ামী লীগের লোকেরা একটা নিষিদ্ধ দল করলো, জঙ্গি বানায় দিল, এখন কথায় গেল তারা জামাত বলছে, জামাত এই কাজটা করছে, জামাত ওই কাজটা করছে, জামাত এইটা করছে, জামাত সেটা করছে, সঙ্গে বিএনপি জড়িত ছিল। তো পরবর্তীতে এখন দেখা গেল আওয়ামী লীগ চলে গেল, সরাই নিল, এখন সবার মুখে একটাই কথা, কোথাও কোনো অঘটন ঘটলেই এটা বিএনপি করছে, একটা চুরি হয়েছে এটা বিএনপি করছে, ডাকাতি হয়েছে বিএনপি করছে। আরে বাবা, দোষ চাপায় দিচ্ছেন কেন আপনি সরাসরি? ওটাকে ধরেন, ওটাকে আপনার তদন্ত করেন, তদন্ত করে দেখেন যে আসলে কাজটা কে করলো, যে করলো তার উপর চাপায় দেন। বিএনপি হলে বিএনপি চাপায় দিবেন, নো প্রবলেম, বাট অনর্থকভাবে একটা যে ঘটনা দেখেই বিএনপি দোষ চাপায়েন না। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ কথা বলছিলাম। হাসনাত আব্দুল্লাহ যেহেতু বলছেন যে বিএনপিকে, তারেক রহমানকে সরাসরি বলছেন জনমুখী না হয়ে ক্ষমতামুখী যদি হন তাহলে আওয়ামী লীগের মতো আপনাদেরকে উচ্ছেদ করা হবে। অতএব এই জিনিসটা নিয়ে আমি মনে করি বিএনপি অবশ্যই ভাববে।